বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় করার ক্ষেত্রে আমাদের একটু পরিবর্তন হচ্ছে এই জায়গায় যে আমাদের অর্ধ পরিসীমার প্রয়োজন পড়ছে। আর স্বাভাবিকভাবে যেহেতু ক্ষেত্রফল নির্ণয় করবো, আমাদের ক্ষেত্রফল সূত্রতে অ্যাপ্লাই করতে হবে। আর আমরা কীভাবে বুঝবো যে বিষমবাহু? আমাদের প্রদত্ত চিত্রে তিনটি বাহুর মান বলা থাকবে যে এ বি সি। যদি তারা মান দিয়ে দেয় তাহলে তো আমাদের কোনো সমস্যা নেই, আমাদের এখানে লিখে নিব যে এ এর মান যা দেওয়া থাকবে তা, বি এর মান, সি এর মান যা দেওয়া থাকবে তাই লিখে নিব। আর যদি মান না দেওয়া থাকে তাহলে আমরা শুধু এই এ বি সি এইগুলাই ব্যবহার করব। তাহলে যেহেতু বিষমবাহু বলা ছিল প্রত্যেকটি বাহুই অসমান, সেক্ষেত্রে আমাদের প্রথমে লিখতে হবে স্টার্ট, তারপরে লিখতে হবে ইনপুট, তিনটি বাহুর মান, তারপরে হচ্ছে এস এর মান নির্ণয় করতে হবে। বিষমবাহুর ক্ষেত্রে আমাদের অর্ধ পরিসীমার প্রয়োজন পড়ে। পরিসীমা বলতে আমরা তিনটি বাহুর যোগফলকে বুঝিয়েছি, আর এই তিনটি বাহুর যোগফল করে তারপরে যদি আমরা এটাকে দুই দ্বারা ভাগ করে দিই তাহলে আমাদের অর্ধ পরিসীমা পেয়ে যাচ্ছি। আর অর্ধ পরিসীমা বের করার নিয়মটা হচ্ছে যে যোগফলটাকে, তিনটি বাহুর যোগফলকে আমরা দুই দ্বারা ভাগ করে দেবো, এই হচ্ছে আমাদের এস। তারপরে হচ্ছে আমাদের মূল যে কাজটা, প্রসেসিংয়ের কাজটা, এরিয়া। আমি বিষমবাহুর ক্ষেত্রফল নির্ণয়ের ক্ষেত্রে অবশ্যই বলবো যে আমাদের এই সূত্রটা মুখস্থ করে রাখতে হবে, যে বড় করে আমাদের একটা রুট চিহ্ন দিতে হবে, তারপরে S into S minus A into S minus B S minus C, এটা হচ্ছে আমাদের বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয় সূত্রটা লিখে নিব। তাহলে দেখতে পাচ্ছি যে এখানে দুইটি আমাদের প্রসেসিংয়ের গড় হয়েছে। এই সাধারণ flowchart থাকা সত্ত্বেও এখানে একটা গড় আমাদের বাড়তি হয়েছে, সেটি হচ্ছে যে প্রসেসিংয়ের গড় দুইটি। আচ্ছা, তারপরে হচ্ছে প্রিন্ট, প্রিন্টে আমরা এরিয়া দিয়ে দেবো, কারণ আমরা এখানে ত্রিভুজের ক্ষেত্রফল যেহেতু নির্ণয় করবো। সর্বশেষ হচ্ছে ইন্ট। আর এই ফ্লোচার্টের যে জ্যামিতিক ব্যাখ্যাটাকে আমরা লাইন বাই লাইন বলে দেবো, তাহলে আমাদের অ্যালগরিদমটা হয়ে যাচ্ছে। এখানে যেহেতু ছয়টি জ্যামিতিক চিহ্ন, যার জন্য আমি ছয়টি ধাপ লিখেছি। প্রথমে স্টার্ট, যার জন্য লিখেছি শুরু করি, তারপরে হচ্ছে ইনপুট এবিসি লিখবো, ইনপুট এবিসি বা এবিসি এর মান ইনপুট করি, এভাবে লিখলেও হবে। এখানে এস এর মান কিভাবে নির্ণয় করেছি তা লিখে জাস্ট নির্ণয় করি কথা লিখে দিব, তাহলে আমাদের তিন নং ধাপ কমপ্লিট হয়ে যাবে। তারপর হচ্ছে চার নং ধাপ, চার নং ধাপে আমরা মূল কাজটা করেছি, এরিয়ার কাজটা। তাহলে পুরো সূত্রটা আমি এখানে লিখে জাস্ট আবারও লিখে দিব নির্ণয় করি, তাহলে আমাদের চার নং ধাপও কমপ্লিট। সর্বশেষ শেষ দিকে হচ্ছে আমাদের এরিয়ার কাজটা। তাহলে এরিয়া যেহেতু আমি প্রিন্ট করে নিয়েছি, এখানে প্রিন্ট এরিয়া দিয়েছি, তাহলে পাঁচ নং ধাপে লিখবো যে এরিয়া প্রিন্ট করি অথবা ফলাফল প্রিন্ট করি। তারপরে হচ্ছে ইন, ইনটে আমি জাস্ট লিখে দিব যে শেষ করি, কারণ ছয় নং ধাপ মূলত শেষ অর্থে ব্যবহৃত হয়েছে এখানে। এই ছিল মূলত বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের। এছাড়া যদি আমাদের একটু কঠিন করে প্রশ্নে দিতে চায় তাহলে আমাদের দিতে পারে যে আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয় করো।